আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিন আলাইনা বিল খায়র। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুপ্রিয় দর্শক মণ্ডলী ও প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেশের যে যে প্রান্ত থেকেই আমাদের কোরআন শিক্ষা ক্লাসের ভিডিওগুলি আপনারা দেখতেছেন, সবাইকেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের ক্লাসের বিষয় হচ্ছে হরকতের মাস্ক। আজকের ক্লাসের বিষয় হচ্ছে হরকতের মাস্ক। আমরা আজকে সাধারণত তিন অক্ষর বিশিষ্ট যে শব্দগুলো আছে, কোরআন শরীফের অধিকাংশ শব্দই তিন অক্ষর বিশিষ্ট আমরা জানি। সে তিন অক্ষর বিশিষ্ট যে শব্দগুলো আছে এর উপরে আমরা হরকত দিয়ে আমরা পড়ব ইনশাল্লাহ। উচ্চারণগুলি কেমন হয় একটু খেয়াল করব। এগুলি পারলেই মোটামুটি শব্দ গঠন করা, শব্দ তৈরি করা আমরা খুব সুন্দরভাবে শিখে যাব ইনশাআল্লাহ। তো দেখি প্রথমে আমাদের যে শব্দগুলো আছে এগুলো একটু আমরা বানান করে পড়ার চেষ্টা করি। প্রথম যে শব্দটি আছে এটি হচ্ছে আইন জবর আ। আইন গলার ভিতর থেকে চাপ দিয়ে আইন জবর আ। এখন আইন জবর আ কেন বললাম? এটি কিন্তু টান দেওয়া যাবে না। কেন টান দেওয়া যাবে না? এটি হরকতের ক্লাস এবং এটি হরকতের মশক হচ্ছে, হরকত টানা যায় না। আমরা পড়েছিলাম এক জবর, এক জের এবং এক পেশকে কি বলে? হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, মানে হরকত যে হরফের উপর আছে সেই হরফকে দ্রুত উচ্চারণ করতে হয়। আমরা বিগত ক্লাসেও কিন্তু এটি দেখছিলাম। এরপরে আইন, এই হরফ, এটিতে কিন্তু টান আছে। আইন একালিফ টান হবে। আইন জবর আ, যখন আমি জবরটা দিচ্ছি তখন কিন্তু আর এটাকে টানার কোনো কায়দা নাই। কেন নাই? তার কারণ আইনের উপর যখনই জবর আসতেছে তখন এটি কি হয়ে যাচ্ছে? হরকত হয়ে যাচ্ছে। হরকতের তাজবিদ অনুযায়ী এটাকে আমাদেরকে পড়তে হবে। তাহলে আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। আচ্ছা, আর একটা বিষয় খেয়াল করি বানান করার জন্য। যখনই আমরা একটি শব্দ বানান করব, হোক দুই অক্ষর বিশিষ্ট, হোক তিন অক্ষর বিশিষ্ট বা চার অক্ষর বিশিষ্ট, আমাদের কি করতে হবে? প্রথম হরকতটা, যে প্রথম যে হরফটি আমরা বানান করলাম, এরপরে দ্বিতীয় অক্ষরটি বানান করার সাথে সাথেই প্রথম এবং দ্বিতীয় হরফটি কিন্তু আমাদেরকে মিলিয়ে পড়তে হবে।
প্রথম এবং দ্বিতীয় হরফ বা অক্ষরটিকে কি করতে হবে? মিলিয়ে পড়তে হবে। আমাদের এই সুযোগ কখনোই নাই যে আইন জবর আ বললাম, মিম জের মি, এরপর আবার লাম জবর লা, এটা কিন্তু বলা যাবে না। আমাদেরকে কি করতে হবে? অবশ্যই অবশ্যই বানান করার ক্ষেত্রে প্রথম হরফটি পড়ার পরে দ্বিতীয় হরফটি যখনই বলবো সাথে সাথে প্রথম হরফের সাথে দ্বিতীয় হরফটিকে মিলিয়ে পড়তে হবে। তাহলে আমাদের বানানগুলো অনেক সুন্দর হবে এবং আমাদের বাক্য তৈরি করা, বানান থেকে বাক্য তৈরি করাটাও সহজ হবে। তাহলে আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। ঠিক একই রকম সবগুলা বানানই কিন্তু একই রকম। একটা বানান আমরা শিখলাম, কি করতে হবে? হরকত টানা যাবে না। নাম্বার দুই, যখন বানান করব তখন কি করতে হবে? প্রথম হরফটি বানান করার পরে দ্বিতীয় হরফটি যখনই বানান করব সাথে সাথে প্রথম এবং দ্বিতীয় হরফটিকে কি করতে হবে? মিলাতে হবে। কখনোই তিনটি হরফ একসাথে মিলানো যাবে না। তাহলে এই ঠিক একই রকমভাবে আমরা একদম শেষ পর্যন্ত বানান করতে করতে আসবো। দেখেন সবাই, আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ। বানান করার সময় খেয়াল রাখতে হবে অবশ্যই হরফগুলো যেন টেনে টেনে পড়া হয়। র জবর র, এখানে এই সুযোগ কখনোই নাই, র জবর র এরকম বলা যাবে না। আবার র জবর র এরকম টান দিলেও কিন্তু ভুল হবে। র জবর র, ফা জবর ফা, রফা, আইন জবর আ, রফা আ, হা জবর হা, র জবর র, হা র, সিন জবর সা, হারসা, দাল পেশ দু, খ পেশ খু, দুখু, লাম পেশ লু, দুখুলু, হা জবর হা, কাফ জের কি, হাকি, মিম পেশ মু, হাকিমু, জিম পেশ জু, র পেশ রু, জুরু, ঝা জবর ঝা, জুরু ঝা। হরফের উচ্চারণগুলি খেয়াল রাখতে হবে। জিম পেশ জু, র পেশ রু, জুরু, ঝা জবর ঝা, জুরু ঝা, ফা জবর ফা, হা পেশ হু, ফাহু, ওয়াও জবর ওয়া, ফাহুয়া, সিন পেশ সু, র পেশ রু, সুরু, র পেশ রু, সুরুরু, র জবর র, দদ জের দুই, রদি, ইয়া জবর ইয়া, রদিয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর আ বলা যাবে না, কিন্তু অনেকেই কিন্তু ভুল করে আমরা ইয়া জবর আ বলি, এটা বলা যাবে না। র জবর র, দদ জের দুই, রদি, ইয়া জবর ইয়া, রদিয়া। তারপরে মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কি, এটা কি কাফ, কফ না, কাফ, কাফ জের কি, মালিকি। তারপরে একদম শেষে ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা। তাহলে আমরা কি করলাম? তিন অক্ষর বিশিষ্ট শব্দগুলো বানান করে পড়লাম। এরপরে আমাদের যে কাজটি হবে, এই তিন অক্ষর বিশিষ্ট শব্দগুলোকে একত্রে রিডিং পড়া। কীরকম? এই যে প্রথম যে শব্দটি ছিল সেটিকে রিডিং পড়া, আমিলা, সামিআ, রফাআ, হারাসা, দুখুলু, হাকিমু, জুরুজা, ফাহুয়া, সুরুরু, রদিয়া, মালিকি, ওয়াজাদা, এভাবে। ঠিক আছে? তাহলে আমাদের কি কাজ থাকবে? বানান করার সময় দুটি জিনিস খেয়াল রাখতে হবে। কি খেয়াল রাখতে হবে? একটি হচ্ছে যে হরফটি আমরা পড়বো সেটাকে টান দিতে হবে। দ্বিতীয় হচ্ছে হরকতের ক্ষেত্রে টানা যাবে না, হরকত থাকলে টানা যাবে না। নাম্বার তিন, যে আমরা যে হরফটিকে, যে শব্দটি আমরা বানান করতেছি সেটি তিন অক্ষর হোক, দুই অক্ষর হোক, চার অক্ষর হোক, সেই শব্দটি তো অবশ্যই প্রথম শব্দটি, প্রথম হরফটি বানান করার পরে যখনই আমি দ্বিতীয় হরফটি বানান করব, সাথে সাথে প্রথম এবং দ্বিতীয় হরফটিকে কী করতে হবে? মিলিয়ে ফেলতে হবে। বানান করা এইভাবে শেষ হবে, সকল শব্দগুলো রিডিং পড়তে হবে। রিডিং পড়তে পারতেছেন কিনা এটা আপনাকে দেখতে হবে। আজকের ক্লাস এ পর্যন্তই। ইনশাল্লাহ আগামী ক্লাসে দেখা হবে। আমরা সেখানে চার অক্ষর বিশিষ্ট শব্দগুলো দিয়ে হরকতের মশক শিখবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।